আমাদের কিছু রাজনীতিবিদ যারা আছে এবং কিছু সাংবাদিক মহল, তারা একযোগে একটা বিষয়কে চেষ্টা করছে যে একাত্তর এবং চব্বিশ এটাকে মুখোমুখি করা যায় কিনা। দুইটাকে মুখোমুখি করলে তাদের বেশ উপকার হবে। যখন ছাত্র কেউ একজন উত্তেজিত হয়ে বলবে যে চব্বিশ বড়, তখন সেক্ষেত্রে তাদের উপরে একটা ট্যাগ দেওয়া যাবে। সো এরকম একটা মানে চক্রান্ত চলছে আসলে বাংলাদেশে মিডিয়া পাড়ায় এবং সামাজিক পাড়ায়, সেটা আমরা দেখতে পাচ্ছি। গতকালকে দেখলাম যে সম্ভবত আসিফ মাহমুদকে প্রশ্ন করা হয়েছিল বিভিন্ন একটা প্রশ্ন সম্পর্কে। সো তিনি যখন চলে যাবেন তখন সাংবাদিক মহলের একজন প্রশ্ন করলো যে একাত্তর বড় নাকি চব্বিশ বড়? তখন ইনস্ট্যান্টলি আসিফ মাহমুদ তিনি অ্যান্সার দিয়েছেন যে এটা কোনো কোশ্চেনই না, এটা কোনো প্রশ্নই না। সো এরকম একটা চেষ্টা করা হচ্ছে যে একাত্তর এবং চব্বিশকে মুখোমুখি করা যায় কিনা। আমি আপনাদেরকে স্পষ্ট একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমরা নাইনটিন সেভেন্টি ওয়ানে যারা যুদ্ধ করেছিল তারা আসলে স্বাধীনতার যে পূর্ণ স্বাদ সেটা তারা কোনোভাবেই আস্বাদন করতে পারে নাই ninety after nineteen seventy one. সেটা সে সময় যারা ছিল তাদের লেখনী পড়লে, তাদের বক্তব্য পড়লে, ইভেন যারা এখনও বেঁচে আছে তাদের বক্তব্য শুনলে আমরা বুঝতে পারি যেটা বাস্তবতা, যে আসলে নাইনটিন সেভেন্টি ওয়ানে তারা যুদ্ধ করেছিল, কিন্তু বাংলাদেশ স্বাধীনতার যে একটা মর্ম, যে গুরুত্ব, যে অবদান, যে স্বাদ, সেটা তারা কোনোভাবেই পায় নাই। কিন্তু আমরা চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে স্বাধীনতা লাভ করেছি সেটার যে বেনিফিট, প্রফিট, সেটা কিন্তু আমরা লাভ করতে পেরেছি। সো সেই জায়গা থেকে চিন্তা করলে অনেকাংশে কিছু কিছু জায়গায় দেখা যায় যে নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে চব্বিশের গণ অভ্যুত্থান এটার অবদান অনেকটা বেশি হয়ে যায়। আবার কিছু কিছু জায়গায় চব্বিশের গণ অভ্যুত্থান থেকে নাইনটিন সেভেন্টি ওয়ানের বিষয়টা অনেক বেশি হয়ে যায়। সো এটার যে মুখোমুখি করাটা, এটা মনে হয় যে কোনোভাবেই ঠিক নয়। একাত্তরও আমাদের, চব্বিশও আমাদের। একাত্তরে যেরকম পাক হানাদার বাহিনী থেকে বাংলাদেশকে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে স্বাধীনতা ছিনিয়ে এনেছিল, যদিও সেই স্বাধীনতা তারা লাভ ভোগ করতে পারে নাই, কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানেও তো আমরা যুদ্ধের মাধ্যমে ছিনিয়ে এনেছি ফেসিবাদী সরকারের বিরুদ্ধে। সে সময়ে পাকিস্তানের ফেসিবাদী সরকারের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এরপরে বাংলাদেশের ভিতরে যে ফেসিবাদ ছিল তার বিরুদ্ধে ছাত্র সমাজ, নাগরিক সমাজ তারা যুদ্ধ করে তারপরে স্বাধীনতা অর্জন করেছে। সো একাত্তর থেকে চব্বিশ এটা কোনো অংশে কম নয়, সেটা স্পষ্টভাবে আমাদেরকে বুঝতে হবে। এখন যারা এই চব্বিশের গণ অভ্যুত্থানকে স্বাধীনতা হিসেবে মর্যাদা দিতে চান না, মানতে চান না, তারাই এই চব্বিশের গণ অভ্যুত্থানে যুদ্ধ করে নাই, মাঠে ছিল না। যারা বলে যে দ্বিতীয় স্বাধীনতা নেই, দ্বিতীয় স্বাধীনতা এটা হয় না, তারা কিভাবে বুঝবেন? তারা তো চব্বিশের গণ অভ্যুত্থানে মাঠে ছিল না।
বরং চব্বিশ জুলাই পর্যন্ত তখনও তারা বলে যে আমরা এই আন্দোলনের সাথে যুক্ত না। তাহলে তারা কিভাবে বুঝবে যে এটা স্বাধীন হয়েছে নাকি স্বাধীন হয় না? যারা মাঠে ছিল, যারা রক্ত দিয়েছে, গুলি খেয়েছে, তারাই বুঝে যে চব্বিশের গণ অভ্যুত্থান এটা কি দ্বিতীয় স্বাধীনতা নাকি দ্বিতীয় স্বাধীনতা না। সো যারা চব্বিশ এবং একাত্তরকে মুখোমুখি করবেন তারা বাংলাদেশের চিরশত্রু, শহীদদের শত্রু। সো সর্বশেষ বলবো যে চব্বিশ এবং একাত্তর দুটোই আমাদের, এই দুটোকে কোনোভাবেই ডিভাইডেড করার কোনো সুযোগ আমাদের নেই। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.